কমিউনিস্ট পার্টির মার্কা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার প্রথম দিনেই উৎসবমুখর হয়ে উঠেছে যশোর সদর তিন আসন। ধানের শীষ, দাঁড়িপাল্লা, কাস্তে আর হাতপাখার মিছিলে মুখরিত হয়ে ওঠে শহরের অলিগলি। ভোটারদের দোয়া ও সমর্থন নিতে প্রার্থীরা নেমে পড়েছেন রাজপথে। তফসিল ঘোষণার পর থেকে যে উত্তাপ ছড়িয়েছিল তার পূর্ণ বহিঃপ্রকাশ ঘটেছে প্রচারণার প্রথম দিনে। বিএনপি মনোনীত যশোর সদর তিন আসনে ধানের শীষের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত বৃহস্পতিবার সকালে সদর উপজেলার আরবপুর থেকে তার প্রচারণা শুরু করেন। এ সময় কয়েক হাজার নেতাকর্মীর উপস্থিতিতে উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে পুরো ইউনিয়ন। একাধিক পথসভায় অনিন্দ্য ইসলাম অমিত বলেন, যশোরের মানুষ পরিবর্তন চায়। ধানের শীষ জয়ী হলে যশোর হবে মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত এক নিরাপদ শহর।
সন্ত্রাস মুক্ত পুলের হাট বাজার নিশ্চিত করবো ইনশাল্লাহ। এই চাঁদাবাজির সাথে, এই মাদকের সাথে আর এই সন্ত্রাসের সাথে যত ক্ষমতাধর ব্যক্তি জড়িত থাকুক না কেন, সে যদি আমার পরিবারের সদস্য হয় কিংবা আমার দলেরও সদস্য হয়, তার জায়গা এই পুলের হাটে হবে না, তার জায়গা কিন্তু এই জেলখানায় হবে। সেই পরিবেশ আমরা নিশ্চিত করব।
বেলা তিনটায় শহরের কেন্দ্রীয় ঈদগাহ থেকে প্রচারণা শুরু করে বাংলাদেশ জামায়াত ইসলামী। যশোর তিন আসনে দলটির মনোনীত প্রার্থী আব্দুল কাদেরের সমর্থনে নেতাকর্মীরা মিছিল সহ ঈদগাহে জড়ো হন। সেখান থেকে শুরু হয় আনুষ্ঠানিক প্রচারণা। পথসভায় জামায়াতের প্রার্থী বলেন, যশোরের মানুষ এবার তাদের পছন্দের প্রার্থীকে নির্ভয়ে ভোট দিতে পারবে।
বাংলাদেশকে করতে হলে, এদেশকে হানাদার মুক্ত করতে হলে, হায়না মুক্ত করতে হলে জামাত ইসলামী নেতৃত্বাধীন দশ দলীয় জোটের যে আন্দোলন শুরু হয়েছে, আগামী সেই নির্বাচনে সবাই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে আমরা এগিয়ে আসি। আল্লাহ আমাদের সহায় হন, আমিন।
দুপুর দুইটায় কেন্দ্রীয় শহীদ মিনারে বায়ান্নয়ের ভাষা আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ ও জুলাইয়ের গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সিপিবি সমর্থিত যশোর সদর তিন আসনের প্রার্থী রাশেদ খানের নির্বাচনী প্রচারণা আনুষ্ঠানিকভাবে শুরু হয়। এ সময় রাশেদ বলেন, একাত্তর থেকে জুলাই চব্বিশ গণ আকাঙ্ক্ষা ছিল বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলা, কিন্তু এখনও আমরা বৈষম্যমুক্ত হতে পারিনি। আমরা চাই নির্বাচনের মধ্য দিয়ে এই বৈষম্য দূর হবে।
শ্রমজীবী মানুষদের যে লড়াই, সেই লড়াইয়ের জায়গা থেকে এবার নতুন প্রার্থীকেই আমাদের যশোর সদর তিন আসনের জনগণ বেছে নেবে। এবং পাশাপাশি এই আমাদের রাজনীতির, আমাদের যশোর শহরের যে রাজনীতির দুর্বৃত্তায়ন, সেই দুর্বৃত্তায়ন ভাঙার জন্য এবার জনগণ আমাকে ভোট দেবে, এটা আমি আশা করছি। আমি সকলের কাছে দোয়া এবং সমর্থন প্রার্থী।
অন্যদিকে জুলাই স্মৃতিস্তম্ভে দোয়া ও মোনাজাতের মাধ্যমে নির্বাচনী কার্যক্রম শুরু করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ সোয়েব হোসেন। হাতপাখা প্রতীকের শত শত সমর্থক এ সময় উপস্থিত ছিলেন।
ইসলামিক রাষ্ট্র হিসেবে কবুল করে নাও।
আমি আজকে স্মৃতিস্তম্ভকে সামনে নিয়ে আপনাদেরকে সামনে রেখে আমি কথা দিচ্ছি, আমরা যদি আমাদেরকে আপনারা যদি বিজয় দান করেন, এই যশোর অঞ্চলের সমস্ত মানুষ সুখে শান্তিতে স্বস্তিতে শতভাগ নিরাপত্তা নিয়ে চাঁদা মুক্ত পরিবেশে বসবাস করবে ইনশাআল্লাহ।
প্রচারণার প্রথম দিনে শুধু প্রার্থীরাই নন, পাড়া মহল্লার মোড়ে মোড়ে নেতাকর্মীদের সরব উপস্থিত ছিল চোখে পড়ার মতো। চায়ের দোকান থেকে শুরু করে বাজারগুলোতে চলে নির্বাচনী প্রচারণা। Subornovumi desk, Jessore.